সারা বছর মসজিদে যাবে না, কিন্তু ঈদের দিনে এমন যাবে ইঁড়ে গুরু পারবে না। এমন কাঁধে রুমাল দিয়েছে, হাঁটুর নিচে মেয়েরা ফেল, আর এমন জামা পরে মাথায় টুপি দিয়ে যাচ্ছে মনে যেন কাবার ইমাম যাচ্ছে। কি বলেন জি? ফেরেশতা চিন্তা করছে শালা ইমাল তো এই গ্রামের মাল নয়, কোথেকে গেল বল দিনি? ফেরেশতাকে খাতা তুই হিসেব করতে হবে কার ছেলে কোথায় বাড়ি। আল্লাহ পাক রব্বুল আলামিন শুনিয়ে দিয়েছিল, মান খাশিয়ার রহমান বিল গায়ব ওয়া জাআ বিকলবিন মুনীব। এটা ওলামারা বসে আছে, জিজ্ঞেস করো। আল্লাহ পাক শোনাচ্ছেন, ছাব্বিশ পারা সূরা কপি আছে। আল্লাহ পাক শোনাচ্ছেন, বিশ্ববাসী শোনো, নির্জনে বসে খালি মনে করো যে আল্লাহ তোর সামনে দাঁড়াবো কি করে, তোর সামনে দাঁড়াবো কি করে, আমার তো দাঁড়ানোর মতো ক্ষমতা নেই, কারণ তোর কথা তো জীবনে একটা দিনও শুনি নাই, এরপর তোর সামনে আমি আসবো কি করে? এই ভয় নির্জনে বসে করবে। ওয়াজা বিকালবি মুনিব, যখন আমার ঘরের কাছে আসবে অপরাধীর মতো আসবে, নীরবে ঘরের ভিতরে ঢুকবে, আর চোরের মতো আমার কাছে সেইদা করে হাত তোলার আগেই কাঁদবে। আমি আল্লাহ শুনিয়ে দিয়েছি, আমার তরফ থেকে ওয়াদা যাবে, কাঁদিস না, মাফ করে দেবো। কি জীবনে কোনোদিন মসজিদে অপরাধীর মতো গেছি? জোরে বলেন, গেছি তো গেছি তো গেছি জমিদারের মতো। বাড়িতে ভালো করে তাল পাতা জোটে না, মসজিদে ফ্যানের তলায় ছাড়া মাল শোয় না। আর কদিন বাদে রোজা আসছে, দেখবেন খালি শোয়ার কায়দা, দুটো ফ্যান চালিয়ে মাঝখানে শুয়ে আছে। আমি বলছি খুব গরম লেগেছে, একটা চালা না দুটো চালিয়েছে। একজন একটা ফ্যান চালিয়ে নামাজ পড়ছে, তুই পাশে বল না, ও মাল আবার আরেকটা ফ্যান চালিয়েছে। মনে হচ্ছে ওর বাপের জমিদারি এখানে রেখে গেছে। ক টাকা মসজিদ চাঁদা দিয়েছিস? এই মসজিদ ক টাকা দিয়েছিস? ছাগল কথা, একজন নামাজ পড়ছে পাশে পড়, একটা ফ্যানের তোলা তুই, তোর বউ, তোর বেটা, তোর বউয়ের বেটা, চারজন আসুস। আর মসজিদে এসে দুটো ফ্যান চালিয়ে দুজন নামাজ পড়ছে, তখন বই হবে এসে ওই ভেড়ার দল মসজিদে ঢুকেছে, কিন্তু মমিনের মতো ঢোকে না, গরু ছাগলের মতো ঢুকেছে। আল্লাহ আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুক, বলুন আমিন। মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, ওই যে আগে বলেছিলাম শুধু শুনেছেন বোঝেন নাই, আর বোঝানোর কোনো কায়দাও নাই। শেষ ট্যাবলেটে বলে দিচ্ছি শোনেন, আমল করা সম্ভব, ভুলে যাওয়া অসম্ভব। বাস্তবটা কোথায়? যেই কথাগুলো এখনকার ওলামারা বলছেন, এই কথাগুলোই আল্লাহর নবী সাহাবীদের কাছে বলতেন। কি বাবা বলতেন না? বলতেন না? বলতেন। কিন্তু নবীর মুখের কথা সাহাবীরা বুঝতেন, বোঝার চেষ্টা করতেন, এজন্যে আমল করা সহজ ছিল।
নবীর কথা সাহাবীরা বুঝেছেন, তাই বাসর রাতে বিবি রেখে যুদ্ধের ময়দানে চলে গেছেন। নবীর কথা সাহাবী বুঝেছেন, তাই বিবির সাথে মেলামেশা করে গোসল ভুলে যুদ্ধে চলে গেছেন। হ্যাঁ না বলেন? আমরা সারা জীবন ওলামাদের কথা বুঝলাম না, তাই বুড়ো বয়সে বুড়ি ফেলে ফজরের নামাজ পড়তে পারলাম। এটা বাস্তব কথা। বুঝে এসছে বাবা? কথা বুঝে এসেছে? তো বুঝলে আমল করা সম্ভব, ভুলে যাওয়া অসম্ভব। এজন্য কথা বুঝবেন, শুধু শুনবেন না, শুনলে সর্বনাশ। আর বুঝলে কি যদি বলে পৌষ মাস। এবার আপনি কোনটা চান ঠিক করেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وشفينا وحبيبنا وسندنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته أجمعين. قال الله تبارك وتعالى في كلامه العظيم: بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ভাই আপনারা চারজন সামনে আসেন, জায়গা আছে, একদম সামনে আসেন, একদম আমার সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন, একদম সামনে আসেন। এই তোলো তোলো তোলো, ওকে তোলো, ওকে তোলো, ওকে তোলো, ওখান থেকে এখানে, এই বাবা, এই এখানে, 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 বাস। وقال الله عز وجل: سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وقال أيضا: ربنا لا تؤاخذنا إن نسينا আও আখতানা। সকলে বলি আমিন। فقال الله عز وجل إن إلينا إيابهم ثم إن علينا حسابهم. وقال أيضا فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون. وقال أيضا إن هذه تذكرة فمن شاء اتخذ إلى ربه سبيلا. قال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. وقال النبي صلى الله عليه وسلم خير الحكمة خشية الله وخير الغنى غنى القلب وخير زاد التقوى وخير ما أوتيتم العافية وخير الكلام كلام الله وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم. وقال أيضا طلب العلم فريضة على كل مسلم، رواه مسلم أو كما قال عليه الصلاة والتسليم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. न किसी हसी की जुस्तजू है, न किसी हसी की जुस्तजू है, न तो दिल रुबा की तलाश है, रहे किबरिया की जुस्तजू है, और कमली वाले का तलाश है। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लू अलैहि व आलिही। ए खुदा अगर तू करम करे, ज़बां पे बात ऐसी दे जो दिल पे असर करे। আমিন বলেন। আর ইয়ে বাঙালিরা বোঝে না, উল্টো পাল্টা বলে। আপনারা তো উর্দু বোঝেন, হিন্দি বোঝেন, আপনি তো আমিন বলেন। ইয়া সাহিবাল জামাল ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহুল মুনিরু লাকাদ নাওয়ারাল কামার লা ইউমকিনু সানায়া কামা কানা হাক্কাহু বাদাদ খুদা বুজুর্গ তুহি কিসসা মুখতাসার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদান নবিয়্যিল উম্মিল হাশিমি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। মেরে মোহতরম দোস্ত আর বুজুর্গ, আল্লাহ পাকের লাখো শুকরিয়া, তিনি আমাদেরকে নিরাপদে নিশ্চিন্তে সুস্থ শরীরে ভালোবাসার মানুষগুলোকে সরিয়ে রেখে আরামের বিছানা বর্জন করে ফেরেশতাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে জান্নাতের বাগানে কিছু সময় অতিবাহিত করার সুযোগ দিয়েছিলেন, আর আমি আপনি সুযোগটাকে সদ্ব্যবহার করতে পেরেছি। এজন্যে মুক্ত কণ্ঠে কৃতজ্ঞতা স্বীকার করে বলি আলহামদুলিল্লাহ। সবাই আলহামদুলিল্লাহ বলেছে? যদি বলেন বলেছে? বলেন। আমি বলতে বলি নাই, সবাই আলহামদুলিল্লাহ বলেছে? জোরে বলে বলে বলেছে? বলে নাই। আর সবার বলা সম্ভব নয়।
কারণ বলেছি সত্য বলতে বলেছেন আপনারা, এই জন্য সত্যটা বলে দিই, রাগ করবেন না কি? রাগ করবেন না? এরকম নুরানি মাহফিলে বসে যাদের মুখে আলহামদুলিল্লাহ বেরুলো না, ও হাজি গাজী মৌলবি যাই হোক, ও শালা জান্নাতি হতে পারবে না। যদি বলেন আপনি কি জান্নাতের ঠিকাদার? আমি জান্নাতের ঠিকাদার না, তবে ঠিকাদারের কাছ থেকে যে ঠিকাদারি পেয়েছি ওটা শুনিয়ে দিচ্ছি, বাপদাদার গল্প শোনাবো না। আমার আগে এখানে এরকম শব্দ কোনো মৌলবি বলেও নাই, আর আমার পরও কেউ বলবেও না। এই জন্য কথা ঠান্ডা মাথায় শোনেন, যেই কথাটা যেখানে অপ্রাসঙ্গিক মনে হবে, অযৌক্তিক মনে হবে, হাদিস ও কোরআনের বিপরীত মনে হবে, অনুরোধ আপনাদের কাছে দাঁড়িয়ে প্রতিবাদ করবেন, চেপে যাবেন না। হ্যাঁ, অত বড় বক্তা বলছে, বক্তা কোন লাটের বাঁট যে বলা যাবে না? ওমরে ফারুকের খুতবা যদি পাক্কা গাওয়ার দেহাতি ভুল ধরতে পারে, তো তুমি কোন জমিদারের বাচ্চা যে তুমি ভুল বললে বলা যাবে না? মন থাকবেন ইনশাআল্লাহ। সে বক্তা যে জাতের হোক আর যে ক্যাটাগরির হোক, ভুল হলে প্রতিবাদ করার অনুমতি রইল ভদ্র ভাষায়, কারণ আপনি জান্নাতের বাগানে বসে আছেন, জান্নাতের অবমাননা করবেন না। মনে থাকবেন ইনশাআল্লাহ। এবার কথা শোনেন, প্রশংসার একমাত্র মালিককে আল্লাহ, তার কাছেই যেতে হবে, যাব না বলা যাবে না, আমার সময় মতো যাব, এ সুযোগ কাউকে দেয় নাই, আমাকেও দেবেন না। তার কাছে যাবার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল, কোমরের বল, দেশের বল, দশের বল, তোমার বল আর আমার বল। তো কবর বলছে গোসল করে একবার আমাদের পাড়ায় শুবি চল, শুলে বুঝতে পারবি সব বেকল। অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম। দিল্লিতে গেলে দাদার গরম, কলকাতায় গেলে দিদির গরম, বাঁশতলায় গেলে ফুল নরম। ওখানে নরম হলে রেহাই আর গরম হলে পেটাই, বাঁচাবার কেউ বাঁচাবার কেউ নাই। তিনি কে? আল্লাহ। তিনি কে? ভাই বুঝে আল্লাহ বলবেন, আমি আবার জিজ্ঞাসা করব, কথা বুঝেছেন? হ্যাঁ।
তিনি হলেন আল্লাহ। বলেন তিনি কে? তার দরবারে। দরবার কার? আল্লাহ। বাকি যত দরবার আছে এসব ভালো মানুষের বাঁশ দেওয়ার কারবার। হ্যাঁ, এটাই সত্য। দরবার শুধু আল্লাহ, আর বাকি যত দরবার বোকা মানুষদের বাঁশ দেওয়ার কারবার। বোঝো বারবার, আমল করো একবার, মরলেই বেড়া পার। বুঝেছেন বাবাজি? দরবার কার? আল্লাহ। তার দরবারে কানা খোঁড়া, সাদা কালো, দেশি বিদেশি, আমাদের ওদের, এ দলের ও দলের, হাফেজ সাহেব, মোল সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, ডাক্তার, মাস্টার, শিক্ষিত মূর্খ, ধনী গরিব, চাষা ভুষো, কানা কুঁজো, অচল সচল, দুর্বল সবল, মরলে সব এক দল। কদল? হানাফি, সাফি, মালিকি, হাম্বালি, কাদরিয়া, চিশতিয়া, মোজাদ্দেদিয়া, নকশবন্দিয়া, দেওবন্দ, ফুরফুরা, তবলিগ, হেজবুল্লাহ, আজানগাছি, হাক্কানি, কাদিয়ানি, তালতলা, নারকলডাঙ্গা, পাথরচাপুড়ি, পিয়ারডাঙ্গা, মল্লি, কবরডাঙ্গা। জামালা শেষ। কি জি? হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বেঈমান, নাফরমান, মরলে সব সমান সমান, তখন সবার একটাই নাম, লাশ। কি নাম বলো? লাশ। আর ফেরেশতারা বলে যাচ্ছিস বাবা যা, তবে যাবার সময় দেখে যাস, আগে চলে গেছে আচাচা বাঁশ। আমল থাকলে যাস, আর তা না হলে শুলে আধরা বাঁশ। এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি কে? আল্লাহ। তার রাজত্বে কোনোদিন প্রলয় আসে নাই, আজ আসছে না, আর আগামীতে আসবে না। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। আমরা কেউ ছিলাম না, আর আমরা কেউ থাকবো জোরে বলে না। তাহলে পৃথিবীর কোন জিনিস পৃথিবীতে থাকবে না, আর আমরাও থাকবো না। ফাইনাল। হ্যাঁ না বলেন? তাই কবি লিখেছেন, এ দুনিয়া জি লাগানে কি জায়গা তো नहीं है, ये दुनिया जी लगाने की जगह तो नहीं है, इबरत की जगह कोई फसाना नहीं है। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, বাংলার কবি লিখেছেন আল্লামা তাহির সাহেব রহমতুল্লাহ আলাইহি।
কিতাবের নাম প্রেমের পঞ্চ অধ্যায়। এই কিতাবে তিনি লিখেছেন, তুমি আমি পৃথিবীতে রহিবে না ঠাঁই, শূন্যে শুধু বিরাজিবে নাই নাই নাই। আল্লাহ পাক শোনাচ্ছেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। ফিরে তোকে আসতেই হবে আর হিসাব দিয়ে যেতেই হবে। হুজুর আটকে দেবে তো শুনিয়ে দিয়েছে, পৃথিবীর কোনো ক্ষমতা তোকে ধরে রাখতে পারবে? জোরে বলেন। তাই শুনছেন, ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। ফিরতেই হবে, আর কোনো ক্ষমতা আটকাতে পারবে না, সবার সব ক্ষমতার উপরের ক্ষমতা তার হাতে। তাহলে এক কথায় বোঝা গেল এই পৃথিবী থাকার জায়গা না, আমরা কেউ থাকবো এতে বিশ্বাস? বিশ্বাস কার কার বিশ্বাস হাত তোলেন? যাদের বিশ্বাস যে আমাদের যেতেই হবে। ওই যে হাত যে তুললেন, আমার কথাগুলো শুনে তুললেন না বুঝে তুললেন? আপনার চেহারা দেখে মনে হয় আপনি চলে যাবেন। মিথ্যা কথা বলেন কি করে? আমি আগে বলেছি আওয়াজ শুনবেন না, ওয়াজ শোনেন। আপনার আমার চালচলন দেখে বোঝা যায় যে লোকটা থাকবে না, চলে যাবে। আপনার আমার বাসস্থান দেখে মনে হয় শালা মরবে। ভাবেন ভাবেন ভাবেন। আপনার আমার লেনদেন আচার ব্যবহার দেখে বোঝা যায় যে লোকটা থাকবে না। কথা না বুঝিয়ে হাত তুলে দিলেন। আস্তাগফিরুল্লাহ। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, কোন মেয়ে যখন শ্বশুর বাড়ি যাবার ডেট হয় তো দুদিন আগে থেকে তার মুখ দেখলে পাশের বাড়ির লোক বুঝতে পারে কি হয়েছে, মাত্র মনটা খারাপ কেন রে? তোর মা তখন বলছে কাল চলে যাবে, জামাই নিতে আসবে বলেছে। ওর মুখ দেখে বোঝা গেছে মেয়েটা এবারে চলে যাবে, মুখ দেখে বোঝা গেছে। জানে কি যে যায় না? স্কুলের মাস্টার চল্লিশ বছর টিচারই করেছে, আর যেদিন রিটায়ার হচ্ছে সেদিন তাকে সুন্দর পোশাক পরিয়ে ছাত্ররা অনেক গিফট দিয়েছে, কি দেয় না? স্কুল থেকে তাকে অভ্যর্থনা জানানোর জন্য বহু জিনিস দিয়েছে। এর পরে দেখবেন মানুষ যখন চলে যাচ্ছে মুখ দেখে বোঝা যাচ্ছে মানুষটা খুব কষ্টে আছে। স্যার কি হলো? বলছে বাবা আর স্কুলে আসা হবে না রে। বাড়িতে বসে আছে, মনটা খারাপ, কি ব্যাপার? তো পাশে লোক বলছে চাকরিটা চলে গেছে, চাকরি শেষ হয়ে গেছে। যে চলে যায় তাকে দেখলে বোঝা যায়। কি আপনাকে আমাকে দেখে মনে হয় যে মাল মরবে? কথা বলে তো কি করে হাত তুললেন আপনি?
খালি গলে হরি বলে তাহলে সুবহানাল্লাহ বলে। ভাই সুবহানাল্লাহ বুঝে বলেন, বারহা বলছি, ওয়াজ শোনেন, আওয়াজ শুনবেন না। যদি মনে করেন আওয়াজ, তো আমি গজল করে শুনিয়েছি, আল্লাহ আমার আওয়াজ কম দেয় নাই। আপনাকে দু ঘন্টা এমন আওয়াজে বসাবো না তো ঘরে বউ থাকলে মনে পড়বে না, কিন্তু কবরে শালা আমারও পেটাই কম হবে না, তোমারও ধলাই কম হবে না। কি বললাম জি? কারণ কবরে গেলে বক্তাকে জিজ্ঞাসা করবে কি বে বলেছিলি? বলে আল্লাহ দল ভেঙে যাবে বলে বলি নাই। তো ফেরেশতা বলে মারা সারা চালা মার। আর আপনাকে জিজ্ঞাসা করবে কি রে তোদের বলে নাই?